নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি মহমেডান স্পোর্টিং ক্লাবে। আমার সঙ্গে আছেন ক্লাবের অন্যতম শীর্ষকর্তা কামারদা। প্রায় গত আড়াই দশক ধরে চোখের মণির মতো যিনি মহমেডান স্পোর্টিং ক্লাবকে আলগে রেখেছেন। আজকে মহমেডান স্পোর্টিং ক্লাবের অনেক সমস্যা, কিন্তু এখনও যে মানুষটা নিয়মিত ক্লাবে আসেন, চেষ্টা করছেন সেই সমস্যা থেকে ক্লাবকে বের করিয়ে নেওয়া, তার নাম কামার উদ্দিন। কামারদার সাথে আমি প্রথমে একটু কথা বলবো কলকাতা লিগের প্রস্তুতি। আজকে ইস্টবেঙ্গল প্রস্তুতি শুরু করে দিয়েছে হাওড়া স্টেডিয়ামে। কামারদা, আপনাদের কি পরিকল্পনা?
আমাদেরও পরিকল্পনা একই ছিল যে আমরা দশ তারিখ থেকে করব, আর আশা করি দশ তারিখের মধ্যে আমাদের প্র্যাকটিসটা আরম্ভ হয়ে যাবে সিএফএল এর জন্যে। একটাই সমস্যা হয়ে গেছে আমাদের মাঠ নিয়ে। আমাদের মাঠ এত ভালো মাঠ ছিল, সেই মাঠটাকে হকিকে পাঁচ মাস দেওয়ার জন্য পনেরো জানুয়ারি থেকে পনেরো মে অবধি পাঁচ মাসের মধ্যে রোলার চালিয়ে দিয়ে বরবাদ করে দিয়েছে। এখন আগে বছর কি হলো, সেই অবস্থায় আমরা একবার এখানে প্র্যাকটিস করাতে গিয়েছিলাম, তার মধ্যে কাদরি বলে একটা বড় প্লেয়ার আমাদের, যেখান থেকে আমাদের
সমস্যাটা শুরু হলো লাস্ট মোমেন্টে।
ডাউনফলটা ডাউনফলটা শুরু হলো, আরম্ভ হলো, ওটা ইনজুরি হয়ে যায় আমাদের ওই মাঠের মধ্যে। আর তখন থেকে আমরা ভেবে নিয়েছিলাম যে আর মাঠটা না করলে হবে না। মাঠটা আমাদের পনেরো কুড়ি তারিখে ছেড়েছে, তার মধ্যে আমাদের নানা রকম সমস্যা, সবারই ব্যালেন্স আছে, ভেন্ডারদের ব্যালেন্স আছে, ইনভেস্টার কিছু পেমেন্ট করেনি, ওকে কী কারণে করেনি সেদের তাদের ব্যাপার ছিল। এখন যখনই ওরা হাত তুলে দিয়েছে, চিঠি দিয়ে দিয়েছে, তারা সব এখানে ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ার পরে আজকে আঠেরো কুড়ি কোটি টাকার মতন, যেটা স্মুথলি যদি চালাতো, সময় মতন যদি টাকা দিত, প্লেয়ারদের যদি ঠিকভাবে রাখতো, সে দুই ইনভেস্টারের মধ্যে ওদের মধ্যে যোগাযোগ ছিল, আমরা কিছু জানি না। আমরা শুধু বলতাম যে এরকম পারফরমেন্স হচ্ছে, আপনারা পয়সা দিন, পয়সা না দিলে, স্যালারি না দিলে, পেট্রোল না দিলে গাড়ি চলে না। তো আমাদের কথা কিছু শুনতো না ইনভেস্টার, কারো কথাও শোনে না, ইস্টবেঙ্গল হোক মোহনবাগান হোক, কারো কথা শোনে না। কেন? যারা ইনভেস্টার হয় তারা নিজেদের মতন চালাতে চায় ক্লাবটাকে। আমরা অ্যাজ এ দর্শক হিসাবে আমরা দেখতে থাকি, বাইরের আমাদের যে দর্শক আছে তারা আমাদের গালাগাল দেয়, এটা হচ্ছে ওটা হচ্ছে, কিন্তু ওনাদের এটা বুঝে না যে ব্যাপারটা আমাদের হাতে থাকে না। আজকেও যদি কালকে কেউ ইনভেস্টার আসে, সে একটা মেজর শেয়ার চাইবে, দিতে হবে। শেয়ারের জন্যে যতক্ষণ ব্যাপার আছে যে শেয়ার ওরা কোনোদিন আমাদের একটা চিঠি দেয়নি, একটা মেল দেয় না যে আমাকে শেয়ার দাও।
আর যে আমাকে চিঠি দিয়েছে সারাচি, তাকে আমি শেয়ার দেওয়ার বাধ্য নেই। আমি তো শেয়ার দেবো বাংকার হিলকে, আজকেও দিতে চাই, নিয়ে নেব। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাংকার হিলের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিন চার বছর পাঁচ বছর আগে ঘরোয়া রিলেশন ছিল। ও কোনোদিন চাইনি, আমরা দিইনি, বা যখন দিতে চেয়েছি দু তিন মাস সময় লেগে গেছে আমাদের ক্রাইটেরিয়া মেনটেন করতে গিয়ে, সমস্ত ঠিক করতে গিয়ে। কেন আজকে যদি শেয়ারটা এমনি আমরা ট্রান্সফার করে দিই তাহলে ট্যাক্স লাইবিলিটিসটা অনেক হয়ে যাবে। সে সিস্টেমের মধ্যে এনে তারপরে একটা ট্রাস্ট তৈরি করে ট্রাস্ট তৈরি করে ট্রাস্টের মধ্যে শেয়ারটা ট্রান্সফার করে প্রাইভেট লিমিটেড থেকে রেখে দেওয়া হয়েছে। এবারে যখন আমি দিতে চাচ্ছি তো আমার সঙ্গে তো একটা চুক্তি এগ্রিমেন্ট করার, আমার তো এমওইউর মধ্যে লেখা আছে যে আনটিল আনলেস যতক্ষণ না এগ্রিমেন্ট হবে ততক্ষণ আমি ট্রান্সফার করবো না কাউকে শেয়ার। আমরা এখন শেয়ার নিয়ে বসে আছি, ওরা এগ্রিমেন্ট করছে না। এগ্রিমেন্ট কেন করছে না? লাইবিলিটিস আঠেরো কুড়ি কোটি টাকা আছে। ও বলছে এটা আমি তো নেবো না, এটা যদি না নেই তো টাকা তো যদি আমার কাছেই অত টাকা থাকতো তাহলে আমরা কোনো ইনভেস্টারকে কেন নেব? এখন সমস্যাটা জটিল হয়ে গেছে। তারপরে যে আমাদের মেইন স্পন্স ইনভেস্টার যে বাংকার হিল আছে, ও অন্য অন্য লোককে খুঁজছে যে ওর আয়ত্তের বাইরে। কেন ও আগেও বলে দিয়েছিল, লাস্ট বছরও বললো যে আমি আইএসএল তো চালাতে পারবো না, I league অব্দি আমি চালিয়ে দিয়েছি। তার সত্ত্বেও বেচারা যতটুকু পেরেছে সারাচিকে হেল্প করেছে অফ the record এই বছরও।
না, সাচিকে এনেছিল কে, বাংকার হিল না মহমেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা?
না, আমরা আনিনি, ও তো বাংকার হিলই কথা বলেছি। বাংকার হিল নিজের শেয়ার থেকে ওকে শেয়ার দিয়েছে।
না, আমরা একটা কথা শুনেছিলাম তাহা সৌরভ হয়তো একটু হেল্প করেছিল সাচিকে আনা, সেটা
পরে যখন কথা হয়ে যায় তো ন্যাচারালি সবাই চায় যে একটা ভালো জায়গা আমি বসি। আজকে একটা বড় ইনভেস্টার হয়ে যায়, যা যদি পেয়ে যায় তাও আমাকে দিদিকে গিয়ে বলতে হবে। আমরা তো একটা আমাদের জন্যে তো সবসময় উনি এগিয়ে এসছেন, ছোট ছোট করে যতগুলো আমার আমাদের অসুবিধে সুবিধে হয়েছে তো আমরা তো ওদিকেই তাকিয়ে থাকি। কেননা উনি যখন আমরা আইএসএলে ছিলাম না, বারবার বলতেন, আমাকে ডেকেও বলেছেন সল্টলেক স্টেডিয়ামের মধ্যে তোমরা নিশ্চয়ই দেখেছো, রুমের মধ্যে ডেকে বললো কবে খেলবি খেলবি, সে ঠিক আছে, ওনার একটা চাহিদা ছিল
নিশ্চয়ই। এবং তেইশ সালের ষোলোই আগস্ট উনি এখানেও বলে গেছেন যে মহমেডান স্পোর্টিংকে আমরা আইএসএলে দেখতে চাই।
এখানে বলে দেখতে চাই। এবারে ঠিক আছে, একটা বছর আমরা এত কম সময় ছিল আমরা গিয়েছিলাম, কিন্তু সঠিক আমাদের মানে পাইনি। তার মধ্যে যা পেয়েছি তাকে নিয়ে আমরা ভাবলাম যে এটা চালিয়ে নেব, কিন্তু আমাদের ভাবনাটা একটু ভুলভাল হয়ে গেছে। কেননা এটা অনেক বড় দায়িত্বর ব্যাপার আছে। আইএসএল চারটেখানি ব্যাপার না যে যে কোনো লোক চালিয়ে দেবে, অনেক বড় খরচা আছে। তো যাই হোক, এখন বাংকার হিল সেই অবস্থায় নেই, ও বেচারি খুঁজছে, আমাদের ডেকেছিল, আমি দিল্লি গিয়েছিলাম, কথাও বলেছি, বলছে কামার ভাই আমরা দেখছি সাপোর্টিং যদি ভালো, কেন যাকে সাপোর্টিং চাইছিলাম সে সাপোর্টিংটা ওরকম সাপোর্ট আমরা পাইনি। কেন পাইনি, কি পাইনি, কাউকে আমি ছোট বড় করতে যাই না, সে কিছু হলেও ও করেছে, তার বদলতে আমরা আইএসএল খেলতে পেরেছি, তাকেও আমি ছোট করব না। এখন ব্যাপারটা হচ্ছে যে একটা যতক্ষণ না স্পন্সর ইনভেস্টার বড় ইনভেস্টার হচ্ছে ততক্ষণ আমরা খুব ব্যাড ফেসের মধ্যে সাফার করছি এখন, খুব ব্যাড ফেসের মধ্যে। আর রইল।